নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজ এই যে সকাল সকাল একটু লেট হয়ে গেছে আজকে আমাকে উঠতে, তো আজকে আর ছাদের উপরে যেতে পারলাম না মর্নিং ওয়াক করতে। আর আজকে এই যে জানলাটা খুলে নিচ্ছি আগে, তারপরে দরজাটা খুলবো। আর প্রচুর পরিমাণে গরম পড়েছে জানেন তো, জানো তো। আর এই গরমের মধ্যেও কিছু করার নেই, ভালো থাকতেই হবে সবাইকে, তাই তো, আর কিছু করার নেই। আর এই যে আর আমার একটু হাতের কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো জানলাটা খুলতে গিয়ে মনে পড়ে গেল, তো আমি ভাবলাম চলো দেখিয়েই দিই তোমাদের, পরে আর ভুলে যাব, দেখাতে পারবো না। তো এই হচ্ছে সসের বোতল, আর এই সসের বোতলটা না আমি হাতে তৈরি করেছি। তো টমেটো কেচাপের যে বোতলগুলো থাকে সেই বোতলগুলো, তো সেগুলোকে যখন শেষ হয়ে যায় তো আমি আর ফেলি না, এগুলো না একটু কাজে লাগিয়ে দিই। তো দেখুন একটুখানি হাতের কাজ করে নিয়েছি, আর একটুখানি ফেব্রিক পেন্ট থাকে সেটা দিয়ে করেছি, তো জল লাগলেও মানে নষ্ট হবে না। আর এর মধ্যে মানি প্লান্টে গাছ লাগিয়ে রেখেছি। তো তোমরাও এটা করতে পারো ঘরে, ঘর সাজানোর জন্যে এই ইউজ করতে পারো। তো আমার জানলা খুলতে গিয়ে আমার মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কিছু মনে করো না যে সকালবেলায় আগে ওটা বলে দিচ্ছি তাই, তো না পরে ভুলে যাব, তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করেই দিই। তো এরকমভাবে সসের বোতল বা জ্যামের বোতল এগুলো না ফেলে কিছু কাজে লাগালে ভীষণই ভালো। তো জ্যামের বোতলও আমি কাজে লাগিয়েছি, তো কী কাজে লাগিয়েছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন আগে দরজাটা খুলে নিই, আর দরজার গোড়ায় একটু জল দিয়ে দিই। তো প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো একটুখানি করে নিই। তো আজকে কিছু কেটে কুটে তোমাদের কাজটা দেখাবো, সব কাজ তো দেখালে সব দেখালে আমি অন্য কিছু দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে একটু ঘর ক্লিনিংয়ের কাজ করব, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমার ঘর তো পুরো টাইলসের ঘর, তো সেটা কিভাবে আমি ক্লিন করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে কাজ মানে এটাই আমার বড় কাজ ছিল আজকে, যে ঘর ক্লিনিং করব। তো এখন অবধি দেখা যাক, এখন তাড়াতাড়ি ঘরের কাজগুলো যেগুলো টুকিটাকি কাজ আছে সেগুলো করব, তারপরে স্নান করব, স্নান করে এসে তারপরে যা কাজ আছে সেটা পরে করব। আর আমাদের জানো তো একটা বিড়ালের বাচ্চা আছে, তো ওর মা না ছেড়ে দিয়ে গেছে। তো সেই বাচ্চাটা না ভীষণ মানে আদর আদর এরকম পায়ের গোড়া গোড়া ঘুরে বেড়ায়, যতক্ষণ ওকে খেতে দেবো না তো ততক্ষণ ও পায়ের কাছে ঘুরে বেড়াবে জানো তো। আর এই যে জল দিতে গেছি তো বারবার পায়ের তলায় চলে আসছে, তো ভালো লাগে না। আগে ওকে খেতে দিয়ে আসি। আর ও খাওয়ার জন্যে আছে ক্যাট ফুড, তো ও অন্য কিছু খেতেই পারে না জানো তো, ছোটো থেকে ছেড়ে দিয়েছে তোর মা। আর ও এখানে কি দেবো দেবো কিছু খেতে পারতো না, তো আমার হাজব্যান্ড তো ক্যাট ফুড এনে রেখেছে, তো ওইটা দিয়ে তো ওইটাই খায় ভালো। তো ওটা খেতে খেতেই এখন একটু বড় হয়ে গেছে, কিন্তু এখন অন্য কিছুই খায় না, ওইটাই খায়। কিন্তু আমি ঘরে ঢুকতে দিই না, আমার না খুব একটা ভালো লাগে না ঘরে বিড়ালের বাচ্চা। তো যাই হোক মায়াও লাগে, মা ছেড়ে দিয়েছে বলে তো সবসময় দেখাশোনা করি। আর বাইরে আমাদের অনেকটা জায়গা আছে, তো বাইরে থাকে বেশিরভাগই। আর ভীষণই মানে একদম পায়ের কাছে চলে আসে আদর খাওয়ার জন্যে। তো চলুন ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিই, আর তারপরে আপনাদের সাথে আবার দেখা করছি। তো আমি চলে গেছিলাম স্নান করতে, তো আমি স্নান না করে রান্নাঘরে আবার আমার চা টা হবে না, তো রান্নাঘরে চলে এসেছি। আর চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে সসের বোতল বললাম না, আরও দুটো এখানে মা লাগিয়ে রেখেছে দেখুন। এটা তো প্রায় অনেক দিনই হয়ে গেছে, আর এটা অনেক দিন ধরে মা এটার মধ্যে মানি প্লান্টের গাছ, দু রকমের গাছ লাগিয়ে রেখেছে। আর দেখুন, দেখো এর মধ্যে শিকড়ও এসে গেছে। তো এইভাবে তোমরাও লাগাতে পারো, ঘরে সাজাতে পারো। আর সস তো সবার ঘরে ঘরেই আসে আর ইউজ হয়, তো বটলটা না ফেলে আমি এই কাজেই লাগিয়ে দিই, তো বেশ সুন্দর লাগে দেখতে, ঘর সাজানোটা হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে। তো এদিকে একটুখানি ওটস বানাচ্ছি। তো আমি আজকে ভাবছি একটু ওটস খাবো, আজকে আর রুটি খাবো না। আর ছেলে মেয়ে খাবে বলছে ম্যাগি, তো ওই মায়ের জন্য দুটোই রুটি বানাবো, বেশি কিছু বানাবো না। তো দুটো রুটি বানিয়ে নেব আর একটু তরকারি, তো তরকারি না ডিমের আমলেট মা খেয়ে নেবে, এই হচ্ছে। আর আমার জন্য একটু ওটস বানাবো, আর ওরা খাবে ম্যাগি খাবে বলছে। তো চলুন আজকে ব্রেকফাস্ট এই হচ্ছে। তো এই ঠান্ডা গরমে না প্রচণ্ড মানে খাসি, মানে কি বলবো, হাঁচি আসে যাচ্ছে, নাক দিয়ে জল বেরোচ্ছে, কথা বলতে বলতে না গলার মধ্যে খুসখুস হয়ে যাচ্ছে। তো আমি এদিকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, দেখুন গলাটা গলাটা ভীষণই মানে খুসখুস করে যাচ্ছে, কথা বলতে বলতেই আটকে যাচ্ছে, আর কি বলবো। হ্যাঁ, কিছু মনে করবেন না, আর এইটুকু মানে অসুবিধা হয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে আমার। তো এইদিকে বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি, কেটে আমি আজকে মাই রান্না করবে আর আমি আজকে একটু ঘর পরিষ্কার করব। তো আমি স্নান হয়ে গেছে, কিন্তু আমি স্নান করার পরেই ঘর দুয়ার পরিষ্কার করি জানেন তো। সকাল সকালে স্নান না করলে না ভালো লাগে না, ভলে দুবার স্নান করব তাও চলবে, কিন্তু সকালে একবার স্নান আমাকে ভীষণ দরকার।
তো সকালে স্নান করে চা নাস্তা তো করতে হবে, যার জন্য আমি সকালে স্নান করে নিই। তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো করে তারপরে জামা কাপড় একটুখানি চেঞ্জ করে নেবো, আর স্নান করতে হলে গাটা একটু ধুয়ে নেবো, এইটাই হচ্ছে। তো চলুন এদিকে তাড়াতাড়ি মাকে একটু তরকারি টরকারি কেটে গুছিয়ে দিই, তারপরে মা এদিকে রান্না বসিয়ে দেবে। আর এদিকে ভাত তো আগেই বসিয়ে দিয়েছি, ডালও সিটি হয়ে গেছে। তো আজকে ভাবছি বাঁধাকপির তরকারি আর একটুখানি কী বলে ওটাকে বেগুন ভাজা হবে। আর এদিকে আজকে আমি ভাবছি ঘরগুলো একটু পরিষ্কার করব। প্রায় এক মাস হতে চলেছে ঘরগুলো না একদম হাত দিতে পারিনি, জানেন তো। অনেক জানো তো অনেক কাজ ছিল, তো এই কাজের মধ্যে করব করব করে আর হয় না। তো আজকে ভাবছি আমাদের তো একটু টাইলসের ঘর, তো আমাদের ঘর তো এমনি ঝাড়লে হয় না, কালকে আমি ঝেড়েছিলাম। তো আমাদের মানে ঘরটা বেশি ঝুল খুব একটা হয় না, ও সপ্তাহে সপ্তাহে আমি একটুখানি ঝেড়ে দিই, তো ঝুল খুব একটা হয় না, অল্প থাকতেই আমি পরিষ্কার করে দিই। কিন্তু হ্যাঁ, এই দেওয়ালগুলো যে সার্ফের জল বা লিকুইড কিছু দিয়ে যদি এটাকে মুছতে হয়, এটা টাইলস তো, আর না মুছলে না ভালো লাগে না, ছোপ ছোপ দাগ দাগ হয়ে যায়। টাইলস হোয়াইট কালারের পুরো টাইলস, এটা তো না মুছলে হবেই না। আর এটার মধ্যে আমি এটা মুছছি, আমি নিয়ে নিয়েছি ওই হারপিকের লাল লিকুইড থাকে না, ওইটা নিয়েছি। তো ওইটা দিয়ে প্রথমে এক দুবার একবার করে ভালো করে ঘষে মুছবো, তারপরে আবার একবার জল দিয়ে মুছবো, তারপরে আবার শুকনো মুছবো। তো এই একটু খাটনিটা পড়ে যায়। তো যার জন্যে আজকে মা বললো আমি রান্নাবান্না করি, তুমি এদিকে কাজগুলো করে নাও, আর তাহলে দুজনে মিলে করলে কাজগুলো ঝটপট হয়ে যায়। আর বলে না মিলিয়ে কাজ করি, মানে সবাই মিলে কাজ করলে যেটা সহজ হয়ে যায় আর কি, সেই কাজটা আর কি। তো মা আর আমি দুজনে মিলেই ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিই। তো চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের অবশ্য অবশ্য ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলকে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর এই যে একটু দাবিয়ে দাবিয়ে না মুছলে না দাগগুলো যায় না। আর দেখবেন যত ঘর দুয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত নিজেকে ভীষণ ভালো লাগে, তাই না? আর এই দরজাগুলো একটুখানি মুছে নেবো, তো একটুখানি উঁচু উঁচু ঘর তো, এই ডান্ডা দিয়ে না মুছলে না ভালো করে পরিষ্কার করে মানে উঁচু অবধি যায় না আমার হাত, সে চেয়ার নিয়ে নিয়ে উঠতে হয়, তাও উঠতেই হয়। আমার হাইট যে এত লম্বা বুঝতেই পারছেন। আর কি করব, কিছু করার নেই, এগুলোকে পরিষ্কার করে নিই। আর এবারে। তো চলুন, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দুটো ফ্যান চালিয়ে দিয়েছিলাম আর পুরো ঘরগুলো একদম শুকিয়ে গেছে। এবার আমি তোরণগুলো ধুয়ে দিয়েছিলাম, সেই তোরণগুলো এবার লাগিয়ে দেবো। তো দরজার উপরে তোরণ না থাকলে না ঘরটা যেন খালি খালি লাগে জানেন তো। আর মা সবসময় বলে যখনই ঘরগুলো মোছা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তোরণগুলো লাগিয়ে দেবে সঙ্গে সঙ্গে, নাহলে কি জানি ঘরের মানে দরজার উপরটা যেন খালি খালি লাগে, ফাঁকা ফাঁকা লাগে। এই যে আমাদের হ্যাবিট হয়ে গেছে না, তো হ্যাবিটের উপরেই সব কিছু আমাদের। তো যার যেরকম হ্যাবিট, আমাদের এই যে রেগুলার এইটা লাগাই বলে আমাদের না খালি থাকলে মনে হয় যে ফাঁকা ফাঁকা, ভালো লাগে না। তো আমি এগুলোকে এখন লাগিয়ে নিচ্ছি। এবার রান্নাঘরও পরিষ্কার করতে হবে, তো আজকে আর করব না, অনেক অনেকটা খাটনি পড়ে যায়। এক এক দিন এক একটা রুম করে আমি করি, তো কাজটা কম হয়। তো আজকে এই রুমটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর অন্য দিন অন্য রুমটা পরিষ্কার করব। তো
তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আজকে এই পর্যন্তই থাক, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।